আসসালামু আলাইকুম বন্ধুরা, ভয়ঙ্কর একটা অভিযান যেটা হচ্ছে মধু সংগ্রহ। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন এবং আমাদের এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা মধুটা কিভাবে ভাঙি, কত কষ্ট করে আমরা রাতে মধুটা ভাঙি বা সংগ্রহ করি। কারণ একমাত্র রাতে মধুটা সংগ্রহ করার মূল উদ্দেশ্য হচ্ছে মাছি যেন না কামড়ায়। এই যে দেখুন, আমরা বাগানের ভিতরে অলরেডি ঢুকে গিয়েছি। আমরা এখান থেকে এই যে নারিকেল গাছের ভিতরে এই যে উপরে এই যে এখানে চাক মৌচাক বসে আছে, মৌমাছি বসে আছে, এই যে এগুলা আমরা এখান থেকে আমরা চাকটা ভাঙবো। আমরা এখান থেকে চাকটা ভাঙবো, আমরা আলোটা বন্ধ করব, কারণ ওদেরকে লাড়া দেওয়ার পরে আমরা আলোটা বন্ধ করে দিব, না হলে ওরা কিন্তু আমাদের কামড়াবে। ওই কারণে আমরা রাতে ভাঙি, আর মানুষজন দিনে ভাঙলে মানুষজন ডিস্টার্ব করে। ওইখানে আমরা রাতে চলে আসছি বাগানের ভিতরে, গহীন জঙ্গলে বাগানের ভিতরে। আর এই যে এখান থেকে আমরা মধুটা ভাঙতেছি। আমাদের এই যে ভাই আগুন ধরাচ্ছে, একটা পাতার মধ্যে আগুন দিয়ে এখানে ধোঁয়া দেবে। ধোঁয়া দেওয়ার পরে মাছিগুলো সব চলে যাবে। তারপর আমরা আস্তে আস্তে সংগ্রহ করব। এই যে বন্ধুরা দেখুন আমাদের এর মধু সংগ্রহের প্রক্রিয়াটা, আমরা কিভাবে মধুটা সংগ্রহ করি আপনাদের জন্য।
হ্যাঁ বন্ধুরা, আমরা অলরেডি শুরু করে দিয়েছি আমাদের কার্যক্রম।
এই যে দেখুন এখন আগুন দিচ্ছে, আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন কিনা দেখুন।
আমরা এখান থেকে দেখি কতটুকু মধু পাওয়া যায়। ইনশাল্লাহ আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। একেবারে চাক এর ভিতরে ইয়ে দেওয়া আমরা শুরু করেছি ধোঁয়া। এখানে ধোঁয়া না দিলে আসলে হবে না,
ভাই লাইট বন্ধ করেন।
ধোঁয়া দিতে হবে।
লাইট মারেন না
লাইট জ্বালান না,
আস্তে
ভাই, লাইট মারেন না, লাইট মারেন না,
লাইট মারিয়েন না।
ভাই, আপনি একটু উঠে ইয়াটা ধরেন, এটা বাঁধা হয় না,
এটা দইলা না, হয়েছে হয়েছে,
লাইট মারেন না
বালতি
আটকেছে আটকেছে বালতি।
বালতিকে ধরেন, নাহলে এখানে কেমনে কিরকম।
ভাই, ভাই লাইট মারেন না,
হুম,
জানি না বন্ধুরা আপনারা
লাইট মারেন না,
লাইট মারি না, বালতি জ্বালান লাগে।
কতটুকু বুঝতে পারছেন এবং দেখতে পারছেন।
না না আপনি অনেক হরেন হরে যান, আপনি হরে যান এই রোদের ভিতরে।
এই যে দেখুন ভাই হাত দিয়ে মধু নিতেছে, আমি কিন্তু লাইট অফ করতেছি আবার জ্বালাইতেছি, নাহলে কিন্তু মাছি আমাদেরকে কামড়ায়। আপনার মাছির শব্দ পাচ্ছেন কিনা দেখুন বন্ধুরা, বোঁ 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 মাছির শব্দ।
না।
ভাই ভাই লাভ না।
মারেন না, মারেন না, মারেন না।
এটা বন্ধ করেন না।
নাই।
বুঝলি না।
আপনি কি বুঝছেন আর নাই
এই যে বন্ধুরা, এখান থেকে আমরা কেটে নিলাম চাকটা, আমরা কেটে নিয়েছি। এই যে দেখুন, এখন কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, ভিতরেই ছিল চাক। আপনি মাছির শব্দ পাচ্ছেন কিনা। এই যে আমরা বের হয়ে আসতেছি বাগানের ভিতর থেকে, আমরা এই মধুগুলো পেয়েছি বন্ধুরা, আমাদের এই মধুগুলো।
পুরো শরীরের ভিতরে ঢুকে। আলামিন ভাই, বাইরে চলে।
আগে এন্তন বাইরে।
না তো সামনে
আপনার বালতি এমনি না
ঢুকে গেছে।
আমরা এক কোন পাই।
ভাই, মেহেন্দি বাইরে, মেহেন্দি বাইরে, এই জায়গা মেহেন্দি যায় না, এমনি দোকানের সামনে মানুষ যাবে।
না তাহলে সমস্যা এ দূরের সামনে কেন টানলে
বন্ধুরা আমরা এই যে দেখুন, আমরা এগুলো পেলাম।
খাওয়ান যাইতো না কিন্তু।
এই যে এই মধুগুলি আমরা এখন পেয়েছি। এখন আমরা এগুলি পেয়েছি, এই যে এগুলোকে এখন আমরা প্রসেসিং করবো ইনশাল্লাহ। এগুলি পেয়েছি আপনাদের জন্যেই শুধু এত কষ্ট করা। এই যে বাগানের ভিতরে এসে কাটা, চাক সংগ্রহ করা, ঢালবো, প্রসেসিং করবো। এখন আমরা তিনজন আছি, এই যে বাগানের ভিতরে বাইক নিয়ে চলে আসছি, কার্যক্রম শুরু করতেছি।
ডাকতে পারে।
ঢালেন বন্ধুরা, ঢালতেছি। দেখুন বন্ধুরা কি সুন্দর, আলহামদুলিল্লাহ। হয়েছে কি পুরি দিছে রে, লাগাই রে, লাগাই দিছে ও, লাগাই দিছে ও।
লাগে দিছে।
মানে আলো আলো থাকলে হ্যাঁ তারা বেশি।
সাইকেল কেন
আচ্ছা।
ভাই, সাইকেল
মাশাআল্লাহ। ও বাইরে কিন্তু সংখ্যা মাশাআল্লাহ। একটা বাসা ভাঙলাম আমরা, এগুলি পেলাম, এগুলি পেলাম,
কইলে তো বহুত জনে, কিন্তু না ব্যাকে রেখে।
কই না, সমস্যা নেই।
আরও পাইবো, সমস্যা নেই। এই হচ্ছে আমাদের ভাই, এই হচ্ছে আমার মোটর সাইকেল। আমরা এই বাগান থেকে কালেক্ট করছি, বাগানের ভিতর থেকে, বাগানের ভিতর থেকে কালেক্ট করছি।
উঠেন ভাইয়া।
আমরা চলে যাবো আরেকটা জায়গায় যাবো, আরেকটা ভাঙবো।
বন্ধুরা, পরিশেষে কিন্তু আমি এই মধুগুলো কালেক্ট করে বাসায় নিয়ে আসছি। এখন আমি এগুলোকে প্রসেস করব।